কয়েকদিন আগে ১৮ বছরের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে Tamim Iqbal. এই মুহূর্তে নিজেদের দেশসেরা এই ওপেনারকে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাওয়ার চূড়ান্ত আশার প্রদীপটি নিভে যায়। বিপিএলের একাদশ আসরের মাঝপথে তামিম আচমকা এই সিদ্ধান্ত জানানোর পর শুক্রবার তাকে আনুষ্ঠানিকভাবে বিদায়ী সংবর্ধনা দিয়েছে বিসিবি, যেখানে সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজার কথা উল্লেখ করে বক্তব্য দিয়েছে তামিম। তার হাতে উঠেছে বিপিএল এর একাদশ আসরের শিরোপা। চিটাং কিংসের বিপক্ষে বিপিএল ইতিহাসে সর্বোচ্চ ১৯৫ রানের লক্ষ্য তাড়ায় শিরোপা জিতেছে ফরচুন বরিশাল। টুর্নামেন্টের হাই ভোল্টেজ এই ম্যাচটি শেষেই তাকে আনুষ্ঠানিক বিদায় ঘোষণা দিয়েছে বিসিবি। বিদায়ী সংবর্ধনায় তামিম ইকবালের হাতে তুলে দেওয়া হয় তার ক্যারিয়ারের দীর্ঘ পরিসংখ্যান সম্বলিত একটি স্মারক জার্সি এবং ক্রেস্ট। পরবর্তীতে দেশের ক্রিকেট ভক্তদের প্রতি অনুরোধ জানিয়ে তামিম বলেন, কোনো তামিমিয়ান নেই, কোনো সাকিবিয়ান নেই, কোনো মাশরাফিয়ান নেই, শুধু একটা জিনিস আছে আর সেটা হলো BANGLADEsh. এই বিষয়গুলো তরুণ প্রজন্মকে ধ্বংস করে দেয়। দয়া করে এসব নির্দিষ্ট ক্রিকেটারের ভক্ত হওয়া বন্ধ করুন। এটাই আমার শেষ কথা।